আপনি কি পার্টি ড্রেস বানাতে চাচ্ছেন? বিয়ে বা গায়ে হলুদ, বিভিন্ন অকেশনের সময় বিভিন্ন রকমের ড্রেসের প্রয়োজন হয়, তাই না? আপনারা চিন্তা করলেন সব বান্ধবী মিলে একই রকমের ড্রেস পরবেন অনুষ্ঠানে। হ্যাঁ, আপনি চাইলে এরকম বানাতে পারেন। এই যে এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বান্ধবীরা মিলে একই রঙের বেশ কয়েকজনে বানাচ্ছে। আর আমাদের বানানোর ধরনটা দেখুন, সম্পূর্ণ সাইডগুলোতে আমরা সালোয়ারের কাপড় দিয়ে পাইপিং করে দিয়েছি। শুধু পাইপিং বললে ভুল হবে, এটা সম্পূর্ণ কর্ড দিয়ে পাইপিং করা। দুই চারোদিকে রশি দিয়ে তারপরে এই পাইপিংগুলো তৈরি করে থাকি, যার ফলে কি হয়, আপনাদের সাইডগুলো স্ট্রেট পড়ে থাকে, কোথাও বাঁকা তেরা দেখা যায় না, উস্কানো থাকে না। নিখুঁত কাজের মান আপনি পেতে চাইলে চলে আসতে পারেন অধরা টেলার্সে। চারিদিকে যখন আপনি সালোয়ারের কাপড় দিয়ে বর্ডার দিবেন, বিশেষ করে আপনি যদি কট পাইপিং করেন, অনেক সুন্দর লাগবে। সব বান্ধবীরা মিলে আপনারা একই রকমের ড্রেস পরলেন, দেখতেও ভাল লাগবে, এনজয় করলেন অনুষ্ঠানটা। আপনারা একই রকমের ড্রেস বানাতে চাইলে সরাসরি চলে আসুন অধরা টেলার্সে, কাজের মান ভালো পাবেন যে কোনো ডিজাইনের। এই যে একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে একটা কোটি কোটি ধরনের, অর্থাৎ 4 পিস। আপনি ভিতরে একটা জামা থাকবে, উপরে কোটির মতো পরবেন, অনেক সুন্দর লাগবে। এটা কিন্তু একটা 3 পিস ছিল, কিন্তু এটাকে আমরা 4 পিস বানিয়ে দিয়েছি। আপনি চাইলে যে কোনো ডিজাইনের কাজ আমাদের কাছ থেকে করাতে পারবেন, অল্প সময়ের মধ্যে নিখুঁত কাজ পাবেন। অন্ধ মার্কেট তৃতীয় তলায় চলে আসুন অধরা টেলার্সে। আপনাকে আর যেতে হবে না মিরপুর বা উত্তরা বা ধানমন্ডি, চলে আসুন অধরা Tailors, অন্ধ মার্কেট, তৃতীয় তলা, সাভার।